ভারতের উত্তর পূর্বাঞ্চলে গত চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টিপাতের কারণে সৃষ্ট ভূমিধস ও বন্যায় প্রাণ হারিয়েছে কমপক্ষে বত্রিশ জন। বাংলাদেশের উত্তরবঙ্গ এবং সংলগ্ন মেঘালয়ের ওপর সৃষ্টি হওয়া নিম্নচাপের কারণে এই ভয়াবহ দুর্যোগের সৃষ্টি হয়। সবচেয়ে ক্ষতিগ্রস্ত Assam, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড ও অরুণাচল প্রদেশ। ব্যাপক বৃষ্টিপাতে ধসে পড়েছে অনেক ঘরবাড়ি, প্লাবিত বহু এলাকা। পাহাড়ি এলাকায় হয়েছে ভূমিধস। Assam এ প্রাণ হারিয়েছেন নয় জন। গৌহাটিতে ভূমিধসে পাঁচজন প্রাণ হারিয়েছেন, যাদের তিনজনই শিশু। Assam এর বারোটি জেলা ক্ষতিগ্রস্ত। অন্যান্য রাজ্যগুলোয় হতাহত বহু মানুষ। বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছে অনেক পরিবার। বিভিন্ন স্থানে বন্ধ অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান।